হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হচ্ছে নওগাঁ জেলার আরজি নওগাঁতে মৎস্য বীজ হ্যাচারি। এখানে মূলত মাছের উৎপাদন হয়, মাছের খামার। এটা অনেক পুরাতন, এটা সরকার অনুমোদিত, বাংলাদেশ সরকার অনুমোদিত।
ওদের সরকারি সরকারি।
এখানে একটা সময় অনেক বেশি মাছ উৎপাদন হতো, অনেক অনেক বেশি মাছের বীজ উৎপন্ন হতো এখানে, ছোট ছোট পোনা থেকে ইয়ে হতো আর কি। কিন্তু ভাবলাম যে আপনাদের একটু দেখাই, অনেকদিন পর আসলাম, একটু দেখাই। জায়গাটা আসলে অনেক সুন্দর, জায়গাটা আসলে অনেক সুন্দর, মনোরম পরিবেশ। এখন পাখি নাই, এগুলো গাছে একটা সময় অনেক পাখি থাকতো, পাখিগুলো অনেক কিচিরমিচির করতো, অনেক ভালো লাগতো। এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু দেখি ভিতরে কি অবস্থা। দেখেন এগুলো কিন্তু ছোট ছোট জায়গা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাকে কিন্তু পানি রাখা হয়, পানি রেখে কিন্তু এই মাছের বীজগুলো উৎপন্ন করা হয়। এটা একদম গ্রাম্য পরিবেশ, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা সম্পূর্ণ সরকারি, হ্যাঁ, এটা সম্পূর্ণ সরকারি। এটা খুব সুন্দর। এখান থেকেই মূলত নওগাঁ জেলার যতগুলো মাছের হ্যাচারি, মাছের পোনাগুলো এখান থেকে আর কি সরবরাহ করা হয়। এখানে দেখেন কত সুন্দর সুন্দর পুকুর দেখছেন, হয়তো বা ক্যামেরাতে দূরে দেখা যাচ্ছে না, কিন্তু দূরে অনেকগুলো পুকুর আছে, অনেকগুলো পুকুর আছে এখানে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পরন্ত বিকেলে আসলে এগুলো জায়গাগুলো আসলে আপনার এমনিতেই মন ভালো হয়ে যাবে। অনেকদিন পর নওগাঁতে আসলাম, ভাবলাম একটু দেখে আসি। এইটা মূলত আমার বাসার পাশেই, বাসা থেকে খুব একটা দূরে না, একদম পাশে। এখানে পানি শুকায় গেছে, এখানে হয়তো পানি দিবে অল্প কিছুদিনের মধ্যে। ওই পাশে একটা পুকুর, এই পাশে একটা পুকুর। যারা আপনারা মাছ চাষ করেন তারা জানেন যে মাছ চাষে কত কত লাভজনক ব্যবসা। এটা আসলে অনেক লাভজনক একটা ব্যবসা, খুব সুন্দর একটা জায়গা। এটার বাম পাশে একটা ছোট্ট ছোট্ট রাস্তা, ও কত বড় মাছ, ছোট্ট একটা রাস্তা চলে গেছে। এই পাশে কিছু বাড়ি আছে, এই পাশে কিছু তাল গাছ, হ্যাঁ তাল গাছ, একটা নারিকেল গাছ হয়ে আছে। এটা আসলে অনেক ডেভেলপমেন্ট হওয়া দরকার আরো, কিন্তু গেটের কাজ চলছে দেখে আসলাম। আশা করি সামনে আরো ইমপ্রুভমেন্ট হবে।
দেখুন ওখানে পুকুরে কিছু এখানে মাছ আছে, এগুলা মূলত ডিম পাড়ার জন্য আর কি রাখা হয়েছে এখানে। যখন এটা ডিম পাড়ার জন্য যখন উপযোগী হয়ে যাবে তখন হয়তো বা এখান থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে আসবে। এদের প্রত্যেকটা প্রক্রিয়া আছে, হয়তো আমি অতটা জানি না। দেখুন এখানে অনেক মানুষ বসে আছে। এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ ছিল, কিন্তু বিগত এক মাস থেকে দেখতেছি যে না, গেটটা খুলে দিয়েছে। মোটামুটি সবাই আসে এখানে, মোটামুটি এখানে সবাই আসে।
এই মাছ দেখা যায়, বড় বড় মাছ,
এখন এখানে অনেক বড় বড় মাছ আছে, এখানে অনেক বড় বড় মাছ এখানে যেগুলা বাচ্চা দেওয়ার জন্য আসলে উপযুক্ত হয়ে গেছে। এখান থেকে মূলত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনার বিভিন্ন শৈল মাছ, রুই, তেলাপিয়া, বিভিন্ন পাঙ্গাস, এগুলো বিভিন্ন, এখানে বড় বড় কাতলা এখান থেকে মূলত সরবরাহ হয়।
শৈল পাতাল,
এটা অনেক বড় জায়গা, হ্যাঁ, এটা অনেক বড় একটা জায়গা, জায়গা জুড়ে অবস্থিত। এটা অনেক বড় একটা জায়গা জুড়ে অবস্থিত, কিন্তু এটার সঠিক পরিচর্যার অভাবে আসলে খুব একটা ভালো লাগতেছে না এখানে।
পরিষ্কার পরিচ্ছন্ন নাই।
আসলে সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি সবার ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।